নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু সিংহ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সিংহ রাশির এপ্রিল মে জুন দু হাজার পঁচিশ সাল কেমন যাচ্ছে, এই তিন মাসে গ্রহের স্থিতি কেমন থাকবে আপনার রাশি সাপেক্ষে, সেই অনুযায়ী আপনার হেলথ, আপনার কেরিয়ার, আপনার বিজনেস, আপনার ভাগ্য, আপনার ফ্যামিলি লাইফ, তার সঙ্গে সঙ্গে আপনার শিক্ষা, সমস্ত কিছু, সমস্ত সেক্টরকে আমি ছুঁয়ে যাব। বন্ধুরা, যারা প্রশ্ন করেন আমাদের কেরিয়ার নিয়ে, বন্ধুরা আপনাদের হয়তো দেখা গেল কেরিয়ারের জায়গায় বেশ কিছু সমস্যা চলছে, তো এই তিন মাস তার থেকে কতটা রেহাই পাবেন? হেলথ নিয়ে মানুষ ভুগছেন দীর্ঘদিন ধরে, তো তারা এই তিন মাসে কি আদেও তাদের শরীর স্বাস্থ্য থেকে কতটা আপগ্রেড হবে? তো বন্ধুরা, এই সমস্ত বিষয় থাকবে আলোচনার কেন্দ্রে। তো যারা এই সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখবেন, নাহলে কিন্তু অনেক মিস করবেন। এই দেখার পর যদি দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে লুকিয়ে আছে, আপনি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছেন এবং আপনার অনেক লাভও হচ্ছে। আর ভালো লাগলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পরবর্তীকালে তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই এপ্রিল শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির একাদশ ভাবে থাকছে মঙ্গল, দশমে থাকছে বৃহস্পতি, রাশির দ্বিতীয় ভাবে কেতু, রাশির অষ্টম ভাবে অবস্থান করে থাকছে রবি, বুধ, শুক্র, রাহু, শনি। বন্ধুরা, এই এতগুলো গ্রহ আপনার অষ্টম ভাবকে ক্রিয়েট করছে। তাই এই সময় আপনাকে কি করণীয়, কি ঘটবে? বন্ধুরা, প্রথমে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার হেলথ, স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য বিচার করতে গেলে আমাদের দেখতে হয় রাশির অধিপতি গ্রহ অবস্থান, তার সঙ্গে ষষ্ঠ ভাব, ষষ্ঠপতির অবস্থান। বন্ধুরা, যদি দেখা যায় আপনার রাশির মালিক হচ্ছেন রবি, রবি অবস্থান করে থাকবে চোদ্দই এপ্রিল পর্যন্ত আপনার অষ্টম ভাবে, তারপরে কিন্তু নবমে এসে মেষ রাশিতে উচ্চস্থ হয়ে যাবে। চোদ্দই এপ্রিল টু একদম পনেরোই মে পর্যন্ত রবির উচ্চস্থ থাকবে। এই বছর রবি সব থেকে সিংহ রাশির যতটা পজিটিভ ফল পেতে পারেন দু হাজার পঁচিশে সেটা পেয়ে যাবেন। তার মানে চোদ্দই এপ্রিল পর্যন্ত হেলথের দিকে সাবধান। এমনকি বুধের অবস্থানও থাকছে আপনার অষ্টমে সাতই মে পর্যন্ত। তার মানে এই এপ্রিল মাসটা আপনার জন্য কিন্তু স্বাস্থ্য নিয়ে খুব একটা ভালো খবর নেই। আপনাকে স্বাস্থ্য নিয়ে বেশ কিছু নজর রাখতে হবে, বাইরের খাবার দাবারকে অ্যাভয়েড করতে হবে, তার সঙ্গে অ্যালার্জি, ইনফেকশান এই রিলেটেড কিছু সমস্যা আপনার ঘটতে পারে। আপনার কিছু যদি হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যা থাকে তো তাহলে এই মাসটা কিন্তু আপনার জন্য যথেষ্ট নেগেটিভ। তার কারণ এই সময় আমরা যখনই কোনো গ্রহ অষ্টম দিয়ে গোচর করে যায়, সে কিন্তু অষ্টমের কিছু নেগেটিভ ফল সে কিন্তু দিয়ে যায়। অষ্টম ভাব আমাদের অশুভ ভাব। আমার ভিডিওতে এটা আমি বারবার বলে থাকি, আগেও আপনি দেখবেন আমি ভিডিওতে ছয় আট বারো এই ঘরগুলো দিয়ে, এই রাশিগুলো দিয়ে যখনই কোনো গ্রহ সে গোচর করে যায়, সেই পারপাসে কিছু সমস্যা আপনাকে দেবে। তার মানে স্বাস্থ্য নিয়ে যদি বলা যায় এপ্রিল মাসটা আপনাকে সাবধান হতে হবে। মে জুন অনেকটা ঠিকঠাক থাকছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার এডুকেশন, শিক্ষা। যারা পড়াশুনো করছেন, যারা পড়াশুনো করে চাকরি পাওয়ার চেষ্টা করছেন, যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাদের জন্য এই এপ্রিল মে জুন এই তিন মাস কি ভালো খবর নিয়ে আসছে না আপনাকে সাবধান হতে হচ্ছে। বন্ধুরা, শিক্ষা তো বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের লর্ড হচ্ছেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, যে কিনা দশমে অর্থাৎ কেন্দ্রে অবস্থান করে থাকবে পনেরোই মে পর্যন্ত। তার মানে দশম ভাব কেন্দ্র ভাব, এটা যথেষ্ট পজিটিভ, শিক্ষার দিকে যথেষ্ট পজিটিভ রয়েছে। এর এই পনেরো মের পর আরও ভালো হবে যখন বৃহস্পতি একাদশে গোচর, মানে আপনার ড্রিমস, আপনার স্বপ্নে, যেখানে একাদশ ভাব থেকে আমরা কি ইচ্ছা পূর্তির ঘর বলা হয়, তো সেখানে যখন পঞ্চমপতি প্রবেশ করছে এবং একাদশ ভাব থেকে বৃহস্পতির দৃষ্টি পড়ছে পঞ্চমের ওপরে, তার মানে পঞ্চম ভাবকে অ্যাক্টিভ করবে। অর্থাৎ শিক্ষা নিয়ে যাদের প্রশ্ন, তারা হায়ার এডুকেশনে যাচ্ছেন, বা যারা কেরিয়ার নিয়ে কোনো সাবজেক্ট চয়েস করতে পারছেন না, তারাও কিন্তু এই সময়টা বেশ পজিটিভ ফল করতে পারেন। এছাড়া আপনি যদি শিক্ষা নিয়ে বাইরে যেতে চাইছেন, সেই জায়গা থেকেও অনেকটা আপনার ভালো সুখবর আসতে পারে। এমএনসি কোম্পানি বা বিদেশি কোনো কোম্পানিতে আপনার জব পাওয়ার একটা সম্ভাবনা আছে যদি আপনার এডুকেশনটা ঠিকঠাক করেন। যারা ম্যানেজমেন্ট রিলেটেড, যারা টিচিং, যারা অ্যাডভাইজার, যারা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টর হতে পারে, এইচআর হতে পারে, ব্যাংকিং সেক্টর হতে পারে, আপনারা যদি এই নিয়ে পড়াশুনো করেন তাহলে আপনার জন্য কিন্তু বেটার খবর আসছে এই সময়। বাকি ওভারঅল সমস্ত ক্ষেত্রে সিংহ রাশির যারা যে যে ধরনের শিক্ষা অর্জনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিছু না কিছু পজিটিভ ফল দিয়ে যাবে, কারণ বৃহস্পতি একাদশে গোচর করে যাচ্ছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসার লাভ রিলেশন। বন্ধুরা, পঞ্চম থেকেই প্রেম ভালোবাসা, পঞ্চম থেকে সন্তান, পঞ্চম থেকে শিক্ষা, এগুলো আমরা বিচার করে থাকি। তাহলে পঞ্চমের লর্ড দশমে কেন্দ্রে রয়েছে, তার সঙ্গে দেখতে গেলে আপনার রাশির অধিপতি গ্রহ অষ্টমে থাকছে চোদ্দই এপ্রিল পর্যন্ত, বুধ থাকছে সাতই মে পর্যন্ত। তারপরে এপ্রিল মাস এবং শুক্র প্রেমের কারক গ্রহ, সে কিন্তু জুন মাস পর্যন্ত আপনার অষ্টম ভাবে উচ্চস্থ হয়ে আছে। তার মানে যদি দেখা যায় এখানে লাভ রিলেশনে কিছু সামান্য মিসআন্ডারস্ট্যান্ডিং থাকছে, দুজনের মধ্যে একটা ইগো থাকবে। হ্যাঁ, কারণ মঙ্গল সেও কিন্তু দেখা যাচ্ছে যখনই পাঁচই এপ্রিল পাঁচই এপ্রিল মঙ্গল সে আপনার দ্বাদশে এসে নিচস্থ হয়ে যাচ্ছে এবং আপনার ভাগ্যের অধিপতি সে পঞ্চম ভাবকে দেখছে, দৃষ্টি দিচ্ছে। তার মানে তার মধ্যে আপনার যার সঙ্গে রিলেশন আছে তার মধ্যে কিছু অ্যাটিটিউড, তার মধ্যে কিছু সন্দেহ, তার মধ্যে কিছু ইগো, এবং আপনার দ্বিতীয়ভাবে কেতু থাকলে আপনিও খোলামেলা কথা বলতে পারবেন না, সেই জায়গা থেকে কিছুটা সন্দেহের বাতাবরণ তৈরি করতে পারে রিলেশানে। এই ধরনের সন্দেহ কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বেশ সুখদায়ক নয়। তো এই জায়গা থেকে কিছুটা নিজেদের মধ্যে আলোচনা বা যদি কিছু মনে হয় দুজনের মধ্যে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু সম্পর্কটা অনেকটা বেটার হবে। তবে জুন মাস কিন্তু আবার রিলেশনের দিকে অনেক বেটার যাবে, অর্থাৎ এপ্রিল একটু ডিস্টার্ব থাকবে, তারপরে মে, তারপরে জুন, অর্থাৎ জুন মাসটাই আপনার সম্পর্কটা বেটার দেখাচ্ছে। এবার আসবো আপনার ম্যারেজ লাইফ, বিবাহ বা বিবাহিত জীবন। যারা বিয়ে করেনি তাদের জন্য, তারা কারণ তারা অনেকে প্রশ্ন করেন যে আমার বিয়েটা কবে হবে, সময় কি বলছে। বন্ধুরা, ম্যারেজ লাইফ বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ কে? শনিদেব। সে অষ্টমে অলরেডি উনত্রিশে মার্চ গোচর করে গেছে। তার মানে আমি আগেই বললাম যে অষ্টম ভাব আমাদের অশুভ ভাব। তার মানে অষ্টমে যখনই সপ্তমপতি গোচর করে গেল, তার মানে সপ্তম ভাবের কিছু না কিছু নেগেটিভিটি সে নিয়ে আসবে। কি নিয়ে আসবে? কারণ আপনার দেখবেন লাইফ পার্টনারের হেলথের ইস্যু আসবে, বা তার মধ্যে কিছু রকম মিসআন্ডারস্ট্যান্ডিং, রবি আছে, ইগো থাকবে, হ্যাঁ, তো এটা চোদ্দোই এপ্রিল পর রবি সরে যাচ্ছে, তো এখানে কিছু মিশ্র প্রভাব দেখা যাবে। এখানে আপনাকে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে, সামনের ব্যক্তিকে বুঝতে হবে, তার অ্যাটিটিউড, তার মিসবিহেভিয়ার, তার ইগো, এগুলোকে অনেকটা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করতে হবে। এবং যদি দেখা যায় ম্যারেজ লাইফ, আমার আগের ভিডিও ছিল উনতিরিশ মার্চের আগে ম্যারেজ লাইফ বা যারা বিয়ে করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক বেটার ছিল। এরপর শনি স্বয়ং যেহেতু অষ্টমে প্রবেশ করে গেল, তো আপনাকে একটু সাবধানে এগোতে হবে। আপনার লাইফ পার্টনারের চয়েসিংয়ের ক্ষেত্রে কিছুটা না কিছু ডিস্টার্ব হতে পারে, পরে মনে হতে পারে এটা আমার ভুল সিদ্ধান্ত। তারপরে রাহু আছে, আবার দেখতে গেলে আঠেরোই মের পর রাহু আবার আপনার সপ্তমে গোচর করে যাবে, সেখানে মিসআন্ডারস্ট্যান্ডিং বা সম্পর্কের জায়গা থেকে অনেকটা দূরে সরে যাওয়া, এগুলো থাকছে। তো এখানে আপনাকে একটু সাবধানে এগোনোর পরামর্শ দেওয়া যাচ্ছে। এরপরে আসবো আপনার ভাগ্য। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ মঙ্গল, যে কিনা আপনার রাশির প্রথমে একাদশে, তারপর দ্বাদশে গোচর করে যাচ্ছে। একাদশে থাকছে পাঁচই এপ্রিল পর্যন্ত, তার মানে পাঁচই এপ্রিল পর্যন্ত একাদশভাবে ঠিকঠাক। যখনই দ্বাদশে প্রবেশ করবে এবং নিচস্থ হয়ে যাবে মঙ্গল, সেই জায়গায় যদি দেখা যায় ভাগ্যপতি নিচস্থ হওয়া মানেই ভাগ্যের কিছু না কিছু ডিস্টার্ব দেখা যায়। সব থেকে ভালো টাইম হচ্ছে চোদ্দোই এপ্রিল টু পনেরোই মে, এই পিরিয়ড হচ্ছে, কারণ আপনার রাশি বা লগ্নের, সিংহ লগ্নের অধিপতি গ্রহ রবি, সে মেষ রাশিতে অর্থাৎ ভাগ্যের ঘরে উচ্চস্থ হচ্ছে। তার মানে আপনি যদি কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, এই তিন মাসের মধ্যে এই মে মাসটা কিন্তু চুজ করুন, কারণ এই সময়টা আপনার জন্য সব থেকে বেটার। শুধু সব থেকে বেটার এই তিন মাসের মধ্যে নয়, এই বছরটার মধ্যে সব থেকে ভালো সময় এই সময়। কোনো জিনিস পারচেস করতে যাচ্ছেন, কোনো সেল পারচেসের ক্ষেত্রে বলুন, কোনো ইনভেস্টের ক্ষেত্রে বলুন, কোনো শুভ কাজ বলুন, এরপর আপনার কিছু লং ট্রাভেল হতে পারে, কারণ যখনই নবমপতি দ্বাদশে যাবে সেখানে আপনার ধার্মিক যাত্রার একটা সম্ভাবনা থেকে থেকে যাচ্ছে। তো এখানে সব থেকে বেটার সময় এপ্রিল মাস, জুন মাসটা একটু সাবধানে আপনাকে এগোতে হবে, কারণ অলরেডি রাহু আঠেরোই মে সে কিন্তু আপনার সপ্তমে প্রবেশ করে আপনার রাশির উপরে দৃষ্টি দেবে, কেতু আপনার রাশিতে চলে আসছে। তার মানে এখানে আপনার কিছুটা সমস্যা দেখা যাচ্ছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু ভুল ভ্রান্তি হতে পারে, কারণ রাহু আপনার মনকে ভ্রমিত করবে, ভুল দিকে সিদ্ধান্ত, ভুলটাকে ঠিক মনে করবে। সেই সময় কারো উপদেশ আপনার মনে হবে না, কারণ ভাগ্য আপনার দ্বাদশে রয়েছে, ব্যয়ের জায়গায় রয়েছে। এখানে যখনই অশুভ গ্রহ শুভ গ্রহের জোর কমে যায়, অশুভ গ্রহের প্রভাব তখনই বেড়ে যায়। এখানে আপনাকে একটু সাবধানতার পরামর্শ দেওয়া যাচ্ছে। এরপরে যে বিষয় আসবো আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমেশকে শুক্র, সে আছে আপনার অষ্টমে উচ্চস্থ হয়ে, দশমস্থ বৃহস্পতি রয়েছে। তো এখানে কর্মের জায়গাকে অনেকটা বেটার করছে। তারপরে দশম থেকে বৃহস্পতি ম্যানেজমেন্ট স্কিল, যারা যারা এডুকেশন লাইনে রয়েছেন, যারা টিচিংয়ে রয়েছেন, যারা হসপিটালিটির মধ্যে রয়েছেন, যারা কোনো কম্পিউটার ইঞ্জিনিয়ার মধ্যে রয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কেরিয়ারের ক্ষেত্রে খুব ভালো সময়। বা যদি কেউ কেরিয়ার চেঞ্জ করতে যায় সেই সময় কিন্তু আপনার সব থেকে ভালো হচ্ছে পনেরোই মের মধ্যে আপনি করুন, এই সময়টা কিন্তু ভালো। তারপর কিন্তু কিছুটা হলেও আপনার বাধা সৃষ্টি হবে। বিজনেস বিচার করতে গেলে বুধের এখানে যদি দেখা যায় সপ্তমপতি অষ্টমে গেছে, এটা একটা নেগেটিভ। যারা অয়েল গ্যাস, যারা যারা কয়লা ইম্পোর্ট এক্সপোর্ট, ট্রান্সপোর্টের বিজনেস, ট্যুর ট্রাভেলের বিজনেস, তো লং ড্রাইভের কোনো বিজনেস করছেন, যারা কোনো কারখানা আর শ্রমিক মানুষ কাজ শ্রমজীবী কাজের মধ্যে যুক্ত আছেন, তো এদের জন্য কিন্তু বিজনেস যথেষ্ট ভালো থাকবে। বাকি ওভারঅল দেখতে গেলে বিজনেসের মধ্যে একটু টার্গেট থাকবে, বিজনেসের চাপ থাকবে, একটু প্রেসারাইজড মনে হতে পারে। তাহলে কিন্তু আখিরে বুধ যখন সাতই মে থেকে তেইশে মের মধ্যে আপনার নবমে প্রবেশ করে যাবে, তখন থেকে কিন্তু বিজনেসটা এই পিরিয়ডটা সব থেকে বেটার সময় দেখা যাচ্ছে। বন্ধুরা, এই আলোচনা তো রাশিভিত্তিক আলোচনা, এ তো চলতেই থাকবে, এর কোনো শেষ নেই। আপনারা কি প্রশ্ন জানতে চাইছেন, আপনাদের কি প্রশ্নের উত্তর আমি সঠিকভাবে দিতে পারছি? বন্ধুরা, এই কমেন্টসে আপনারা অবশ্যই জানাবেন, বা আরও কিছু কোনো ডিটেলসে জানতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলের প্রতি নজর রাখুন। পরবর্তীকালে ভিডিওগুলো আসবে, প্রত্যেকটা রাশি নিয়েই ভিডিও চলবে, আরও কোনো টপিক নিয়ে আসতে চলেছে, আপনারা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।